দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে প্রথম রথযাত্রা, রীতিমতো সাজো সাজো রব সৈকত শহরে। অন্য বছরের থেকে চলতি বছরে রথে দিঘায় বেশি ভিড় হবে অনুমান প্রশাসনের। ইতিমধ্যে সেখানে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রার দিনে নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে তিনি জগন্নাথ মন্দির ট্রাস্ট কমিটির সঙ্গে বৈঠক করেন। এরপরে সমস্ত প্রস্তুতি খতিয়ে দেখেন।
আরে আগে করে রাখবে, দাঁড়াও না। এটা জগন্নাথ, ঠিক আছে? এই রাস্তাটা নেবে না, এই জগন্নাথের যেটা আছে না, এখান থেকে এটা নেবে।
না, সেটা বুঝলাম ম্যাডাম, কিন্তু প্রবলেম কি হচ্ছে, এটা যখন যাবে সোজা এই এই রাস্তাতে যাবে, এটাতে প্রবলেম।
যাবার সময় তিনটে একসাথে যা।
যে সিকোয়েন্সে যাওয়ার আছে,
হ্যাঁ,
থেকে যাবে, ওই দুইটা পর পর বেরিয়ে গেল, তারপরে থার্ডটা যদি, কিন্তু ও ওই অ্যারেঞ্জমেন্টে থেকে যাবে, ও পিছনে আনতে পারবে না।
বেরোনোর সময় আবার জগন্নাথ লাস্টেই আসবেন তো?
কেন ম্যাডাম, এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, সেই হিসাবে রেখে দেবো ম্যাডাম।
ওনার মাঝখানে, রোডের মাঝখানে থাকছে না সাইড।
এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বোঝো, এই যে তিনটে জায়গা, এতটা স্পেস তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক জগন্নাথ, ঠিক দুটাকে আগে রেখে দাও, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম, আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাস্ট।
তারপরে এটা এরপরে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আজ সকাল সাড়ে নটা থেকে দীঘার জগন্নাথ মন্দিরে পুজো শুরু হবে। জগন্নাথ মন্দির খোলা থাকবে বলেই জানান তিনি। দুপুর দুটো নাগাদ মন্দিরে উপস্থিত হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আড়াইটা থেকে রথের চাকা গড়াবে। এবছর দীঘায় ব্যাপক ভিড়ের প্রত্যাশা করা হচ্ছে। সেক্ষেত্রে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বিস্তর পদক্ষেপ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সে সময় রাস্তার দুধারে ব্যারিকেড রাখা হয়েছে। কিছু কিছু জায়গায় দাঁড়াবে রথটি, সাধারণ মানুষ তা দর্শন করতে পারবেন। পাশাপাশি সাধারণ মানুষের যাতে রথের রশি স্পর্শ করতে পারে সেজন্য তা ব্যারিকেডের সঙ্গে ছোঁয়ানো থাকবে।
সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী। জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আরেকদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই, তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে। একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে। যাই হোক, মানুষ আসুক, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের সেটাও তুলবে সাড়ে নটার পর। সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে। রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পাঠ পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, দুটো থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে। ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডিং, দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশনে আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়া। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে, রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।